শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে। নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। একটা সময় ছিল যখন গৃহস্থের বাড়িতে মাছ চুরি করার জন্য বেড়ালের অভাব হতো না, কিন্তু এখন সেখানে এসেছে মডিউলার কিচেন। তাই বেড়ালের হাত থেকে রক্ষা পাওয়া গেলেও এখন উত্তরের ডুয়ার্সে শোনা যাচ্ছে বিভিন্ন সেনা ছাউনিতে উকি মারছে হাতি। আর সে কারণেই বিভিন্ন জনপদে বাড়ছে বন্য প্রাণের সাথে মানুষের সংঘাত। আর সেরকমই এক দৃশ্য দেখা গেল বিন্নাগুড়ি সেনা ছাউনিতে, একদম সেনা কায়দায় হাতি চালালো জানলায় উকি দিয়ে একেবারে ব্রেকফাস্টের জন্য চিরুনি তল্লাশি। ব্রেকফাস্টের খোঁজে চিরুনি তল্লাশী সেনা আবাসনের জানলায়। এক সময় ছিল গৃহস্থের রান্নাঘরে মাছ চুরির এক ছত্র আধিপত্য ছিল বিড়াল কুলের। তবে সময়ের সঙ্গে পাল্টেছে গৃহস্থের রান্নাঘর, এসেছে মডিউলার কিচেন, যে কারণে বিড়ালের মাছ আজ প্রায় অতীত। প্রযুক্তিকে কাজে লাগিয়ে বেড়ালের হাত থেকে রক্ষা পাওয়া গেলেও উত্তরের ডুয়ার্সে বিভিন্ন জনপদ সহ সেনা ছাউনিতে বাড়ছে মানুষ ও বন্যপ্রাণের সংঘাত। জলপাইগুড়ি জেলার বনাঞ্চল এলাকায় খাবারের সন্ধান নিত্যদিন হানা দিচ্ছে বন্যপ্রাণ। তবে এবার খোদ সেনাবাহিনীর বিন্নাগুড়ি আবাসনের জানলায় উকি দিতে দেখা গেল স্বয়ং গজরাজকে। রীতিমতো রান্নাঘরের জানলা দিয়ে সুর ঢুকিয়ে একেবারে সেনা কায়দায় ব্রেকফাস্টের খোঁজে চলল চিরুনি তল্লাশি।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।